Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আপকামিং প্রাইমারি ইন্টারভিউর জন্য তোমরা সবাই ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। আজকে আমরা আলোচনা করব kutum-katam প্রাক প্রাথমিক শ্রেণী karmptra। যে বইটা এটা আছে kutum-katam, এটা বই নয়, এটা মনে রাখবে, এটা একটা karmptra। এটা আমরা আজকে ভালো করে পড়বো, ঠিক আছে? আর কিন্তু কী কোশ্চেন হতে পারে এবং কোথা থেকে তোমরা যদি দেখো প্রথম বইটা দেখো, তুমি এখান থেকে শুরু করো, এটা তাহলে kutum-katam একটি প্রাক প্রাথমিক বই নয়, এটা প্রাক প্রাথমিক karmptra। তোমরা জিজ্ঞাসা করে ইন্টারভিউ যে বলতো kutum-katam বা যে তোমার মাজারু, এগুলো কি? এগুলো একটা karmptra, ভালো মনে রাখবে। কে যে পরিকল্পনা নির্মাণ বিশেষ কমিটি, পরিকল্পনা ও নির্মাণ বিশেষজ্ঞ কমিটি, বিদ্যালয় শিক্ষা দপ্তর। তাহলে এর কে নির্মাণ করেছে? তাহলে এখানে বিদ্যালয় শিক্ষা দপ্তর, ঠিক আছে। দেখো কি কোশ্চেন, এখানে যে কোশ্চেনগুলো আছে ইম্পর্টেন্ট সেগুলো তোমরা একটু ভালো করবে। তার আগে ক্লাস শুরু করার আগে তোমাদের অবশ্যই জানিয়ে দিই, যারা এখনো আমাদের পিডিএফগুলো সংগ্রহ করোনি তারা কেবলমাত্র 100 টাকা পে করে সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। পিডিএফ যে যতগুলো আছে পিডিএফ আছে, PDF 1, PDF 2, PDF 1-এ যেমন আছে আমরা নিজের সম্পর্কে বলুন, 2 আছে জাতীয় শিক্ষা কমিশন, এইভাবে যেমন 4 আছে কি তোমার ভারতের বিভিন্ন শিক্ষা কমিশন, উডে ডেসপ্যাচ, হান্টার কমিশন থেকে শুরু করে রামমূর্তি কমিশন এবং কস্তুরঙ্গী কমিটি পুরো তোমার পেয়ে যাবে। তার সঙ্গে পেয়ে যাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প, স্বাস্থ্যসাথী, জয় বাংলা, সবুজ সমস্ত তোমরা পেয়ে যাবে। দেখো পিডিএফ আবার 10-এ আছে, দেখো 9 6 আছে রাইট টু এডুকেশন অ্যাক্ট। এইভাবে তোমার 87টা পড়া পিডিএফ পেয়ে যাবে কেবলমাত্র 100 টাকা দিয়ে, ঠিক আছে। এগুলো শুধু কোশ্চেন, এর ভিতরে অ্যান্সার আছে, ঠিক আছে। আমাকে জিজ্ঞাসা করছে স্যার এগুলো কোশ্চেন না, এর পিডিএফ পাচ্ছ যেগুলো কোশ্চেন, এর ভিতরে অ্যান্সারও আছে, সেগুলো পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। দেখো 14 নম্বরে টিএলএম আছে, 17 নম্বরে আছে মিড ডে মিল পোষণ, এগুলো সবই তোমরা পেয়ে যাবে। সর্বশিক্ষা অভিযান, 19 নম্বরে ভারতের বিভিন্ন শিক্ষা সংস্থা, তারপরে আছে দেখো 16 নম্বরে আছে এনইপি। এইভাবে তোমরা সমস্ত ধরনের কোশ্চেন পেতে পারবে। দেখছো 40 আছে পিকক মডেল, এই যে 40 থেকে 41 আছে বিভিন্ন পরিস্থিতি ভিত্তিক কোশ্চেন, যে সিচুয়েশন ভিত্তিক তোমার যে পরীক্ষা সেন্টার হলে তোমার ধরতে পারে, পরীক্ষা হলে ইন্টারভিউ হলে যে কোশ্চেনগুলো তোমার ধরতে পারে সেই ভিত্তিতে এগুলো করা আছে। তারপরে পশ্চিমবঙ্গের সমগ্র সাধারণ জিকে সবই পেয়ে যাবে এখানে। তারপরে তুমি বা বাংলা প্যাডাগজি 10টা সেট পেয়ে যাবে, তা পেয়ে যাবে। তারপরে শিশু মনতত্ত্বের 6টা সেট, এখানে 150টার মতো কোশ্চেন আছে। তার সঙ্গে তুমি ভারতীয় জিকে পুরো তোমার দেখো এখানে 69 পিডিএফ। তারপরে তুমি পেয়ে যাবে তোমার ডিস্ট্রিক্ট জিকে, যেখান থেকে তোমরা পিডিএফটা যেটা নিবে তার অবশ্যই ডিস্ট্রিক্টটার নাম বলবে, কেন তোমার ডিস্ট্রিক্টে জিকেটা দেওয়ার জন্য তোমাদের সাহায্য হবে। তা গণিতে পিডিএফ পেয়ে যাবে। তা পিডিএফ সহজ পাঠে 3টা বই যেটা তোমার ইউটিউবে দেখেছো, পুরো 3টা বই তোমার পিডিএফ আকার পেয়ে যাবে। এবং শুধু বই নয়, সেখানে বইয়ের কোয়েশ্চেন অ্যান্সার, যে পুরো সহজ পাঠে কী ধরনের কোশ্চেন পুরো সহজ পাঠে কভার করা আছে। তারপর এখানে ব্রতচারী, মূল্যায়ন, প্রতিমূল্যায়ন এগুলো তোমার পেয়ে যাবে। demo class পেয়ে যাবে এখানে দেখো পুরো এখানে 9টা দেওয়া আছে, আরও কিছু demo class দেওয়া হবে। তোমরা 100 টাকা এখানে 80টা নয়, এখানে এই এখন 80টা, এখন 87টা ক্লাস হয়ে গেছে। আর তোমরা যদি একবার পে করো, তোমরা শুধু এখন যে 27টা পিডিএফ পাচ্ছ, তার সাথে সাথে যতদিন না ইন্টারভিউ হবে ততদিন আমাদের ইউটিউবে যতগুলো ক্লাস হবে সেগুলো সব পিডিএফ পাবে, ঠিক আছে। তোমরা যদি নিতে চাও তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে মেসেজ করো, সেখানে সব পেয়ে যাবে। তা শুরু করা যাক আজকে। প্রথম আছে দেখো কবে থেকে বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়? এটা আমি আগে বলেছি, আজকে বলছি, ভালো মনে হবে। এটা ভারত সরকার 2013 সাল থেকে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়, এটা মনে রাখবে। বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণীতে কি কি বই পড়ানো হয়, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো বিহানটা আগে আমি ক্লাসে মাজারুতে বলেছিলাম, বিহানটা কিন্তু আগে পড়া হতো, কিন্তু এখন আর বিহান পড়ানো হয়নি, ঠিক আছে। এখন শুধু হয় kutum katam আর হচ্ছে মজারু। এটা খুব মনে রাখবে যে kutum katam আর মজারু এই দুটো বই পড়ানো হয় প্রাক প্রাথমিকে। এই যে দেওয়া আছে kutum katam, মজারু। kutum katam বইটি প্রাক প্রাথমিক স্তরে শিশুদের জন্য চালু হয়েছিল। দেখো kutum katam চালু হয়েছিল প্রাক প্রাথমিক শ্রেণী শুধু, এই যে এটা ভালো এখানে ক্লিয়ার করলো কনসেপ্ট। প্রাক প্রাথমিক শুরু হয়েছিল 2013 সাল থেকে, ঠিক আছে। আর ওই সময়ে বিহানটা শুরু হয়েছিল, বিহান আর kutum katam একসাথে। তাই বলছেন, দেখো বলছে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে 2013 সালে প্রথম প্রাক প্রাথমিক শ্রেণীতে চালু হয়। তা kutum katam কত চালু হয়? 2013 সালে। আর 2013 সাল থেকে পশ্চিমবঙ্গে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়, তখন থেকে বিহানটা ছিল, তার সঙ্গে কুটুম কাটামও ছিল। সেই বিভাগে শিশুদের জন্য kutum katam পরবর্তী চালু হয়। কিন্তু 2016 সালের পর থেকে kutum katam বিহানটা বাদ হয়ে যায়, 16 পর থেকে কুটুম কাটার সাথে মাজারও যুক্ত হয়, কিন্তু তারপরে এখন বিহানটা বাদ চলে গেছে, kutum katam আর মজারুটা দুটো বই এখন বর্তমানে আছে। তাহলে যদি বলো ইনিশিয়াল প্রথমে কী কী ছিল? প্রথমে ছিল বিহান ছিল আর kutum katam ছিল, কিন্তু 2016 সালে মজারু আসার পর থেকে বিহানটা বাদ হয়ে গেছে, kutum katam আর মজারু আছে। ভালো করে মনে রাখবে এই দুটো বই। আর তিনটা তো বই মনে রাখতে হবে যে ছিল একসময়। kutum katam প্রচ্ছন্ন অলঙ্করণ করে কে? এটা খুব ইম্পর্টেন্ট, এটা বিদিশা মুখার্জি। kutum katam রূপায়ণ কে করেন? এটা হবে বিপ্লব মণ্ডল। ভালো করে মনে kutum katam রূপায়ণটা কে করে? বিপ্লব মণ্ডল। কেন বলতো এখানে তোমাকে জিজ্ঞেস করতেই পারে যে kutum katam বইটা কী হয়েছিল। kutum katam একটি কি বই, কি একটি কি ছড়া বই, গল্প বই না ছবি বই? পাক প্রাথমিক এটা মাঝারির মতো একটি karmptra, এটা মনে হবে এটা একটি karmptra। কুটুম কাটা কথা অর্থ কি? ফেলে দেওয়া পরিত্যক্ত প্রাকৃতিক জিনিসপত্র, যেমন ভাঙা কাঠের টুকরো, সোনো ডাল, শিকড় বা পোড়া কাঠ দিয়ে তৈরি এই ধরনের ভাস্কর্যের পুতুলকে kutum katam বলে। kutum katam বলে ছিঁড়া টুকরোগুলো জড়িয়ে করা। কিন্তু আমাদের বইটার নাম kutum katam দিয়েছে কেন? এটা বলছে kutum কাটা অর্থ, এই মানে বইটা নয়, কিন্তু kutum katam যে বইটা আছে দেখবে সে বইটাতে অনেক তোমার আঁকা বাঁকা ড্রয়িং করা আছে, এরকম ডট ডট করা আছে। সেখান তুমি যেমন কি ভাঙা জিনিসপত্র অনেকে জুড়ে করা হয় না, সেরকম এখানেও যে এখানে karmptra এরকম অনেকে জুড়ে তুমি ড্রয়িং করো, একসঙ্গে গুণ করো, তার সঙ্গে রেখা টানো, ছবি আঁকো, কর্নার করো ইত্যাদি, এই টাইপের জুড়াজুড়ির কাজগুলো দেওয়া হয়েছে। kutum কাটা বইয়ের নাম kutum katam রাখা হয়েছে কেন? যেহেতু প্রাক প্রাথমিক স্তরে এই বইটি শিশুদের আনন্দময় পরিবেশের কর্মভিত্তিক শিক্ষায় অ্যাক্টিভ বেস লার্নিং মাধ্যমে শেখানোর জন্য তৈরি, তাই অরবিন্দ ঠাকুরের এই সৃজনশীল শৈলীর প্রতি শ্রদ্ধা জানিয়ে, এটা মনে রাখবে। আগেরটা কী ছিল তোমার যে মদনমোহন তর্কালঙ্কারটা ছিল মাজারু, আর এটা মনে হবে মজারুটা হচ্ছে মদনমোহন তর্কালঙ্কার, আর এটা ছিল অরবিন্দ ঠাকুরের সৃজনশীল শৈলীর প্রতি শ্রদ্ধা জানিয়ে শিশুদের মধ্যে সেই ধরনের সৃজনশীলতা জাগানোর উদ্দেশ্যে বইটির নাম kutum katam রাখা যায়। তা কাকে শ্রদ্ধা জানিয়ে? অরবিন্দ ঠাকুরকে। এটা ভালো করে মনে, ঠিক আছে, অবনীন্দ্রনাথ ঠাকুরকে। এটা মনে হবে সেটা যে মাজারু ছিল তোমার মদনমোহন তর্কালঙ্কার, ঠিক আছে, এটা হচ্ছে। তারপর কোশ্চেন যে কুটুম কাটা বইটি স্কুলে পড়ার উদ্দেশ্য কি?
ঠিক আছে, উদ্দেশ্য কি বলছে, একটি একটি কর্মপত্র অ্যাক্টিভ বুক হওয়া শিশুরা নিজেদের হাতের বিন্দু যোগ করে, রং করা, দাগ কাটানা ইত্যাদি কাজের মাধ্যমে সক্রিয় বা শেখে। ঠিক আছে, তা তোমাদের এটা এইটুকু কয়েকটা মাত্র 8টা ই ছিল কোশ্চেন, কিন্তু 8টা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, এটা ভালো মনে রাখবে। আর তোমরা যদি তোমাদের এই পিডিএফটা যারা গ্রুপে আছে তারা তো সরি এই যে 9টা কোশ্চেন, তোমরা যারা পিডিএফ গ্রুপে আছে তারা এই পিডিএফটা অবশ্যই পেয়ে যাবে, এবং যারা এখনও নাওনি তোমার এইটা পিডিএফগুলো তারা অবশ্যই 100 টাকা পে করে পুরো পিডিএফগুলো পেয়ে যাবে। ঠিক আছে, thank you, ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা, আর পিডিএফটা তোমরা গ্রুপ থেকে পেয়ে যাবে। Thank you.